নমস্কার, আমি Soumitra Sur, আশা করি ভালো আছেন সবাই। আজকে অনেক দিন পর ছাদে বসে ভিডিও বানাচ্ছি, I think দু হাজার কুড়ির পর। এর পরে অনেক কিছু ঘটে গেছে, আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে, এখন মাস্টার্স করছি, বাচ্চাদের পড়াচ্ছি, বাবার দোকান সামলাচ্ছি মাঝে মধ্যে, আর জীবন নিয়ে একটু ভাবছি, জীবনের বিভিন্ন সত্যকে উপলব্ধি করার চেষ্টা করছি, বিভিন্ন বন্ধুবান্ধবের সঙ্গে মেলামেশা না করার ফলে কিংবা তাদের থেকে দূরে চলে আসার ফলে কিছু মৌলিক শিক্ষাও পেয়েছি। এটা বুঝতে পেরেছি যে জীবনে কেউই সবসময় সঙ্গে থাকে না। এটা বুঝতে পেরেছি যাকে ছাড়া আমরা থাকতে পারবো না ভাবি, তাদেরকে ছাড়াও জীবনে বেঁচে থাকা সম্ভব। আর এটা এমন একটা খুব কঠিন ব্যাপার সেটাও নয়। এটা আমি আমার বাচ্চাদের বলি, মানে আমার স্টুডেন্টদের মাঝে মধ্যেই বলি, বিভিন্ন ক্ষেত্রে বলি, বিভিন্ন কথার প্রেক্ষিতে বলি যে কাউকে টেকেন ফর গ্রান্টেড ভেবে নেওয়ার কোনো মানে হয় না। আমরাও অনেক সময় ভুল করেছি ওদের বয়সে থাকতে, বা এমন কি ওরা আমাদের থেকে অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি টেকনোলজি সম্পর্কে অবগত, তবুও তাদেরকে যতটা আমার সম্ভব ততটা সাহায্য করার চেষ্টা করেছি। সেটাতে কতটুকু সফল হয়েছি জানি না, কিন্তু দিন শেষে যখন তারা বলে যে দাদা তোমার এই কথাটা শুনে আমি ইন্সপায়ার্ড হয়েছি, বা এই কথাটা মেনে চলে আমার কিছু তথাকথিত খারাপ হওয়ার থেকে আমি বেঁচে গেছি, বা কিছু নতুন দিগন্তের সূচনা আমার হয়েছে, তখন সেটা আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়, অবশ্যই দেয়। আর দু হাজার কুড়ি এর পর আজকে দু হাজার চব্বিশ সালের একুশে জুন আমি যখন ভিডিওটা বানাচ্ছি, প্রায় ছটা বাজতে যায় সন্ধে।
আরও একটা জিনিস খুব বেশি উপলব্ধি করেছি যে আমি আগে আমার পারিপার্শ্বিক নিয়ে অতটাও চিন্তিত ছিলাম না। পারিপার্শ্বিক বলতে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিভিন্ন ক্ষেত্রে আমি তেমন একটা সক্রিয় কখনোই ছিলাম না। আমি ক্রিকেটপ্রেমী, প্রচণ্ড পরিমাণ ক্রিকেটপ্রেমী এবং বিভিন্ন খেলাপ্রেমী আমি। সেখানের মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য নাইনটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আমি প্রাধান্য ক্রিকেটকেই দিই, কারণ ক্রিকেটকে আমি খুব বেশি ভালোবাসি আর কি। ছোটোবেলা থেকে ক্রিকেট দেখে বড় হয়েছি এবং সেই ক্রিকেটের প্রতি ভালোবাসা অফুরন্ত। নিজে ক্রিকেটার হতে চেয়েছিলাম ছোটোবেলায়, কিন্তু বিভিন্ন কারণে সেটা সম্ভব হয়ে ওঠেনি। তাই যখন ক্রিকেটার হতে পারলাম না, তখন ক্রিকেটের প্রতি ভালোবাসা বেড়ে গেল। ক্রিকেট দেখতে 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 ক্রিকেটের প্রতি একটা মানে আসক্তি চলে এসছে। যেখানে ক্রিকেট হোক না কেন দেখতে হবেই আর কি, মানে অন্তত হাইলাইটটা অন্তত দেখতে হবে বা স্কোরটা একটু গুগলে স্ক্রল করতে হবে, এটা চলে এসেছিলো। এছাড়াও ফুটবল বা বিভিন্ন কিছু আমি মানে সার্ফিং করি, ব্যাডমিন্টন, মাঝে মধ্যে গলফের যদি মানে ভিডিও বা খেলাধুলো চলে আসে সেটাও আমি ফলো করি, টেনিস ফলো করি, বাস্কেটবল, ভলিবল, রাগবি, মানে ছোটোখাটো ছোটোখাটো মানে একদম ফলো করা হয় না, কিন্তু ভিডিও তো দেখি, ফেসবুকে শর্ট ক্লিপগুলো আসে, ইউটিউবে আসে শর্টস হিসেবে। সব মিলিয়ে বেশ অন্যরকম জীবন হয়ে গেছে দু হাজার কুড়ির তুলনায়। দু হাজার কুড়ির মতো অতটা ক্যাজুয়াল এখন আর নেই, এখন অনেক বেশি ভাবুক হওয়ার চেষ্টা করছি, জানি না হয়েছে কি না। ভাবনা চিন্তা অনেকটা বেশি বেড়ে গেছে, জীবনমুখী হয়েছে ভাবনাগুলো, কিছু কিছু ভাবনা অনেক বেশি কেন্দ্রীভূত হয়েছে। অবশ্যই বয়সটা চব্বিশ পেরোলো, তাই জন্যে নিজের কেরিয়ার সম্পর্কে ভাবনাও বেড়েছে, কি করব কি করব না, এইটা পড়ছি, মাস্টার্স করছি, তারপরে কি করব, তার সঙ্গে কি করা যায়, এক্সট্রা কোনো আর্নিং করা যায় কি না, অনেক কিছু মানে চিন্তা মাথায় ঘোরে। বাইরে থেকে অনেক বেশি হ্যাপি একটা সেলফ পোর্ট্রে করি, কিন্তু ভেতর থেকে একটু হলেও ক্লান্ত লাগে, একটু হলেও চিন্তা হয়, এমন বলা খুবই ভুল হবে, মিথ্যা কথা বলা হবে যে কোনো কিছুই চিন্তা হয় না, I am cool as always. হয়, চিন্তা হয়, অবশ্যই হয়। কাউকে সেটা বলা সম্ভব হয়ে ওঠে না এখন, কারোর সঙ্গে তেমন একটা কথা হয় না। হোয়াটসঅ্যাপে সবার রিপ্লাই দিই অবশ্যই, কেউ কোনো মেসেজ করলে অবশ্যই তাকে রিপ্লাই দিই, কিন্তু খবর নেওয়ার মানুষ না খুব কম পৃথিবীতে। আমি নিজেও খবর নিই না, সেটা সে মানে কাউকে দোষ দেওয়া ঠিক হবে না, সবাই নিজ নিজ ক্ষেত্রে নিজ নিজ কাজে ব্যস্ত। কিন্তু তার মধ্যেও যদি কেউ বা কার কেউ বা কেউ কেউ যদি আমার খোঁজ খবর নিয়ে থাকে, তাদের দু একজনের নাম আমাকে বলতেই হবে, অবশ্যই বলতে হবে। তার মধ্যে একজন অরূপ সিংহ, সে মাঝে মধ্যেই খবর নেয়, ভাই কেমন আছো, কি করছো, কি খবর বলো। সৌরভ সিংহ, সেও মাঝে মধ্যে খবর নেয়। সোহানা পারভিন, স্নেহাশিস বক্সি, রূপায়ণ, এরকম কিছু কিছু বন্ধু আছেন, মানে আছে যারা খোঁজ খবর নেয়, মানে তাদের নাম উল্লেখ না করলে অবশ্যই সেটা বেইমানি করা হবে বা সত্যকে পুরোপুরি ঢেকে দেওয়ার মতো হবে। তো নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করা সময় আমরা খুব একটা পাই না। যেটুকু সময় পাই সেটুকু সময় হয়তো আমরা ফেসবুক স্ক্রল করি কিংবা ইনস্টাগ্রাম সার্ফ করি কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমরা ইউজ করতে থাকি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে যদি কখনো মনে হয় নিজেকে লো ফিল হচ্ছে, তাহলে হয় আপনি নোটবুক খুলে সেখানে নোটবুকে সব কিছু লিখতে থাকুন, যা মনে আসছে যাই আসছে, নতুবা এরকম আমার মতো ফোন খুলে বসে যান, যা মনে আসছে বলতে থাকুন, তাতে আপনার মনের অনেক কথা হালকা হবে, মনে অনেক মনের অনেক ভার হালকা হয়ে যাবে। আপনি ভাবতেও পারবেন না যে আপনার সেই সমস্যার অনেকখানি কিওর কিন্তু এই আপনার কথা বলার মধ্যে দিয়ে লুকিয়ে আছে। কথা বলার মধ্যে দিয়ে যেটা আপনি মনে ভাবছেন সেটা আস্তে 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 আপনার মুখ দিয়ে যখন বেরোতে থাকবে তখন আপনি অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আমি এখন যে কথাগুলো বলছি পুরোটাই আনস্ক্রিপ্টেড। আমি তাই জন্য হয়তো কোনো কোনো জায়গায় খেই হারিয়ে ফেলেছি, কোনো কোনো জায়গায় হয়তো থেমে গেছি, কোনো কোনো জায়গায় হয়তো আটকে যাচ্ছি, চিন্তা করছি কি বলা যায়, কিন্তু তবুও যা বেরোচ্ছে মুখ দিয়ে প্রত্যেকটাই স্বতঃস্ফূর্ত এবং ইউনিক। কারো লিখে দেওয়া নয়, কারো থেকে দেখে লেখা নয়, কারো থেকে শুনে নেওয়া নয়, সব কিছু মনের সম্পূর্ণ। তাই এটার মধ্যে না ওই মিথ্যে বলার জায়গাটা খুব কম থেকে যায়, কারণ নিজেকে নিজে মিথ্যে বললে শেষ পর্যন্ত নিজেকেই হারতে হয় জীবনের কাছে। তাই একটা সবসময় একটা কথা মাথায় রাখবেন, আমি উপদেশ দেওয়ার কেউ নয়, কিন্তু নিজেকে নিজে আমি বলছি, always be true true to yourself আর কি। সবসময় নিজের প্রতি সত্য থাকবেন, নিজেকে সত্যি কথা বলবেন। সবসময় মাথায় রাখবেন, আপনি নিজেকে যদি সত্যি কথা বলতে না পারেন, নিজের মনে আপনি যে ভুল করছেন না ঠিক করছেন সেটাকে যদি আপনি গ্রহণ করতে না পারেন, তাহলে আপনি অন্য কারো কাছে গ্রহণযোগ্যতা চাইতে যেতে পারেন না, বা কেউ আপনাকে গ্রহণ করবে আপনার মতো করে, সেটা হতে পারে না। সো এটাই বলতে পারি আর সবশেষে, যে যদি মনে হয় যে আপনি নিজেকে সত্য বলতে পারছেন না, বা আপনি নিজেকে নিজে স্বীকার নিজেকে নিজে স্বীকারোক্তি দিতে পারছেন না যে আপনি যা করেছেন তা ঠিক কি ভুল, বা আপনি সম্পূর্ণ কনভিন্সড নন যে আপনি সম্পূর্ণরূপে ঠিক যে কাজটা করেছেন আপনি, তবে একটা কথা মনে রাখবেন, তাহলে যে কাজটা করেছেন সেটা আপনি ভুল করেছেন। তো আমিও অনেক কাজ ভুল করেছি এবং সেটাকে প্রথমে স্বীকার না করতে চেয়েছিলাম, অস্বীকার করতে চেয়েছিলাম নিজেকে নিজে, যে না আমি যা করেছি ঠিক করেছি, বস, কোনো প্রবলেম নেই। কিন্তু সেটার ফলে যা হয়েছে না, নিজের কাছে নিজে ছোট হয়ে গেছে। তাই জন্য এটা খেয়াল রাখবেন সবসময়, নিজেকে নিজের কাছে ছোট হতে দেবেন না। কারণ যদি নিজেকে নিজের কাছে ছোট হয়ে যান, আপনি নিজে যদি নিজের কাছে ছোট হয়ে যান, তার থেকে আপনি আর নিস্তার পাবেন না, তখন আপনি আপনাকে আর ক্ষমা করতে পারবেন না। That's it. অনেকক্ষণ কথা বললাম, প্রায় বারো মিনিটের মতো হয়ে গেল। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার আসবো আপনাদের সঙ্গে কথা বলতে, জীবন নিয়ে কথা বলতে, নিজের জীবন নিয়ে কথা বলবো এবং তার সঙ্গে দু একটা নিজের উপলব্ধি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, নমস্কার।